আমার মা বোন ধর্ষিত কেন ও প্রশাসন জবাব চাই, বল নাই আমায় ঘর কি তোর জন্মধারিণী মা নাই। আমার মা বোন ধর্ষিত কেন ও প্রশাসন জবাব চাই, বল নাই আমায় ঘর কি তোর জন্মধারিণী মা নাই। আমার মা বোন ধর্ষিত কেন ও প্রশাসন জবাব চাই, বল নাই আমায় ঘর কি তোর জন্মধারিণী মা নাই। বল নাই আমায় নাই কি তোর আদরের সেই বোন, তোর হৃদয়ে লালন করিস কোন সে শকুন। বল নাই আমায় নাই কি তোর আদরের সেই বোন, তোর হৃদয়ে লালন করিস কোন সে শকুন। পারলে বিচার কইরা দে, নইলে চাকরি ছাইরা দে। পারলে বিচার কইরা দে, নইলে চাকরি ছাইরা দে। তোদের মতো আবাল পাইলা লাভ তো দেখি নাই। আমার মা বোন ধর্ষিত কেন ও প্রশাসন জবাব চাই, বল নাই আমায় ঘর কি তোর জন্মধারিণী মা নাই। আমার মা বোন ধর্ষিত কেন ও প্রশাসন জবাব চাই, বল নাই আমায় ঘর কি তোর জন্মধারিণী মা নাই। আর কত ধর্ষিত হলে খুলবে তোদের চোখ, আর কতকাল আমার মা বোন করবে ওরা ভোগ। আর কত ধর্ষিত হলে খুলবে তোদের চোখ, আর কতকাল আমার মা বোন করবে ওরা ভোগ। তোদের তো ভাই শরম নাই, তোদের চোখে লজ্জা নাই। তোদের তো ভাই শরম নাই, তোদের চোখে লজ্জা নাই। তোর পাহারায় ধর্ষকরা ঘুরে ফিরে তাই। আমার মা বোন ধর্ষিত কেন ও প্রশাসন জবাব চাই, বল নাই আমায় ঘর কি তোর জন্মধারিণী মা নাই। আমার মা বোন ধর্ষিত কেন ও প্রশাসন জবাব চাই, বল নাই আমায় ঘর কি তোর জন্মধারিণী মা নাই। বল নাই আমায় নাই কি তোর আদরের সেই বোন, তোর হৃদয়ে লালন করিস কোন সে শকুন। বল নাই আমায় নাই কি তোর আদরের সেই বোন, তোর হৃদয়ে লালন করিস কোন সে শকুন। পারলে বিচার কইরা দে, নইলে চাকরি ছাইরা দে। পারলে বিচার কইরা দে, নইলে চাকরি ছাইরা দে। তোদের মতো আবাল পাইলা লাভ তো দেখি নাই। আমার মা বোন ধর্ষিত কেন ও প্রশাসন জবাব চাই, বল নাই আমায় ঘর কি তোর জন্মধারিণী মা নাই। আমার মা বোন ধর্ষিত কেন ও প্রশাসন জবাব চাই, বল নাই আমায় ঘর কি তোর জন্মধারিণী মা নাই। আমার মা বোন ধর্ষিত কেন ও প্রশাসন জবাব চাই, বল নাই আমায় ঘর কি তোর জন্মধারিণী মা নাই।